সিলেটের যে দেখছেন যে সিলেট ল কলেজের ঠিক অপোজিটে, অর্থাৎ এখানে ধাওয়া পাল্টা ধাওয়া এবং রাস্তার অবস্থা তো আমরা দেখাই। আপনারা দেখছেন যে ইট নিক্ষেপ হয়েছে, অর্থাৎ পিকেটিং হয়েছে। এই মুহূর্তে রাস্তা বন্ধ করে তারা কিন্তু প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন। আর সিলেটের যে ব্যাটারি চালিত অটো রিক্সা
এবং যিনি হাবিব রয়েছেন প্রশাসনের দায়িত্বে, তিনি এখানে এসেছেন। দেখা যাক শেষ পর্যন্ত আসলে তারা কি সিদ্ধান্ত দেন এবং তারা কি সিদ্ধান্ত দেন সেই বিষয়টি আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদেরকে। ইতিমধ্যে অবস্থান করছে সিলেটের রুজবি যে পয়েন্ট রয়েছে সেই রুজবি পয়েন্টে।
আচ্ছা শুনেন, শুনেন, এনে দুইজন রিক্সাওয়ালা আটকাই রাখছে, এটা বলবো না, হইতে পারে। আচ্ছা, এখন আমার কথা শুনেন, রাস্তাটা ছেড়ে দিতে হবে।
রাস্তা ক্লিয়ার হলে তো আমরা প্রথমে আসলাম। আপনার ট্রাফিকটা মারে, সার্জেন্টও মারে, আরেকদিন ট্রাফিকটা মারছে, সার্জেন্টও মারছে, আমরা প্রতিবাদ করছি। আপনারা জেলা মহিলা কোতোয়ালি থানার মহিলা ইনচার্জে তাই জানেন, তার নিজ
এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি থমথমে পরিস্থিতি। আচ্ছা, তারা যারা গাড়ি ভাঙছে নাকি ইট পাটকেল নিক্ষেপ, এরা কেন?
তো ভাই অটো রিক্সার অবরোধ চলতেছিল, ভাঙ্গা ভাঙ্গি হাতাহাতি হয়েছে।
মূলত কি মানে অটো রিক্সার যে আপনার
ওদের দায়িত্ব, ওদের দাবি ছিল কোনো গাড়ি ঘোড়া চলবে না। ওরা তেরো থেকে আক্রমণের জন্য রুজবি পয়েন্টে আসছিল, তো পাঁচ ছয় মিনিটের ভিতরে ওরা হামলা টামলা করছে, অ্যাম্বুলেন্স আহত হয়েছে অনেক মানুষ, অ্যাম্বুলেন্সকে আটকানো হয়েছে, অনেক গাড়ি ঘোড়া দরকারি, প্রশাসনের গাড়ি, পথচারীর গাড়ি, সিএনজি।
অ্যাম্বুলেন্সকে কারা ভাঙছে এগুলা?
ওই যে অটো রিক্সা যারা ছিল,
অটো রিক্সা চালকরা।
তেরোতন থেকে ওরা আসছিল। তো আমাদের জনসাধারণ এই জামকে কিংবা যারা আসছিল এখানে ওদেরকে রক্ষা করার জন্য ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। ওরা আবার ইট ইট পাটকেল মারতে আসছিল, প্রশাসন আসছে, ইনশাল্লাহ দেখি কি হয়।
অনেক।
আমার নাম মাসুক আহমেদ, আমি রুজবিতে অফিসে আছি।
কেমন আহত হয়েছে জানেন?
প্রায় পনেরো বিশ জন আহত হয়েছে।
রক্ত বার হয়েছে। এটা মানে প্রতিরোধ করতে গিয়ে কি এই
প্রতিরোধ করতে গিয়া।
মানে কি নিয়ে সংঘর্ষ হয়েছে?
সংঘর্ষ তো এদের দাবি দেওয়া হচ্ছে মানে অটোরিকশা চলবে, আর প্রশাসনের দাবি হচ্ছে
আর এরা
হয়েছিল এবং কেন বা তারা এরা পিকেটিং করলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা দোকানও ছিলাম, তো ফার্স্টে দেখছি যে আসলে ওখানেও কিছু মানুষ সাদা কাপড় মাথাত বান্ধিয়া আইছেন। তো আওয়ার পরে আইয়া তারা গাড়ি বাংচুর লাগাইছেন, লাগানোর পরে রাস্তা ব্লক হয়ে গেছে। পরবর্তীতে এসে ওয়েস্টার্ন থেকে কিছু মানুষ বার হইয়া রাস্তা ছাড়িয়া দেওয়া হয়েছে। এরপরে দুই পক্ষের মাঝে এসে ইটা ইটি আরম্ভ হয়ে গেছে, আমরা একটু হরিয়া গেছি গিয়া। এরপরেও তো এরাও তো রিক্সার ড্রাইভার, আর এরা বাস, হ্যাঁ
এরা কারা হতে পারে? অটোরিকশার প্রশাসনিক কাজে বাধা দিয়ে।
জি, এখন তো আর আপনারাও আইছেন, পুলিশ সকলও আইছে, আইয়া জিও করছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সিলেটের পুলিশ কমিশনার কঠোর ভূমিকা রাখছেন ব্যাটারি চালিত অটোরিকশা। এই সম্বন্ধে আপনাদের সাধারণ মানুষের উদ্যোগটা কি বা এই মতামতটা কি?
আসলে এই মতামতটা তো যদি অটো রিক্সা না থাকে তো বালা, যেহেতু রাস্তাঘাটে মানুষে ইজি চলাফেরা করতে পারবো। অটো রিক্সা তো খালি অ্যাক্সিডেন্ট বাড়ার সবগুলাও যত যতক্ষণ পর্যন্ত ততক্ষণ আছে, তো সপ্তাহ পরে অটো রিক্সা উঠে যাও, এটা আমরা চাই সবে।
এই দুই দিন কেমন ভাবে দেখছেন অটোরিকশা বন্ধ করা?
দুই দিন তো অত সুন্দর সিলেট শহর ছিল, খুব ভালো ছিল, আসলে অত জামজট ছিল না।
বা এই যে অটো রিক্সা ড্রাইভারগুলো, এগুলা এই রাস্তা পয়লা ব্যারিকেড মারি দিছে। তো এখানে কার স্ট্যান্ডের ড্রাইভারগুলো এরা বলছে রাস্তা বন্ধ করো না, রাস্তা থেকে সরে যাও তোমরা। তার বাদে অটো রিক্সা ড্রাইভারে তারা মার ধরছে, কারের ড্রাইভারগুলোরে মার ধরছে, ও কারের ড্রাইভারগুলোরে।
কারারে মারা কার ড্রাইভারে।
হ্যাঁ, ওই ও তারপরে তো সংঘর্ষটা বাইরে যায় কি, ও তারা পাথর ছুড়ে দিক থেকে।
তারপরে শুরু হয় পিকেটিং। প্রিয় দর্শক, এই সেই শিবগঞ্জের রাস্তা, অর্থাৎ এদিক থেকে গিয়ে কিন্তু শিবগঞ্জ বাড়ানো হয় বা এবং এখানে ঠিক লোকালের যে সামনে একটি স্ট্যান্ড রয়েছে, তারা কিন্তু তাদের কাজে বাধা দিয়েছে এবং বলেছেন যে রাস্তা বন্ধ না করে তোমাদের বিক্ষোভ তোমরা চালিয়ে যাও। তারপর তারা না মেনে এখানে ইট নিক্ষেপ এবং দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়, সেটাই এমনটাই দেখা গেছে। আমরা যদি রাস্তার অবস্থা দেখাই, আপনারা দেখছেন সমস্ত রাস্তায় কিন্তু পিকেটিং এর যে রীতিমতো রাস্তায় পড়ে আছে সে তুলে ধরার চেষ্টা করছি। এখন পর্যন্ত আমরা ঠিক সামনে দেখতে পাচ্ছি তারা কিন্তু রয়েছেন, যে কোনো মুহূর্তে আবার বের হতে পারতে পারেন এমনটাই জানিয়েছেন সাধারণ মানুষ।
ও লেইটো এরা এরা ইয়ার দৌড়ানি দিছে, এরপরে এরা ইট পাটকেল মানে খুব মারছে। আমরাও আসলাম, অন্য পথচারীও কিছু আহত হয়েছে, বুঝছেন, মোটরসাইকেল উঠে আহত প্রায় আছে মনে হয় আট দশ জনের মতন। এটা আর তারা মেইন রোড ব্লক করছে তারা, rickshaw driver, auto auto rickshaw driver, হয় ব্যাটারি অটো। আমরা যতটুকু করার চেষ্টা করছি গাড়িগুলা যে শৃঙ্খলা দেওয়া লাগে দিছি আমরা, দেওয়ার পরেও এরপরে গাড়িগুলারে আমরা ইয়ে করিয়া দিছি।
এরা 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 আসলে পাঠানো হয়েছে, মোটরসাইকেল আরোই আসিল।
প্রিয় দর্শক, শ্রমিক নেতা একজনের কাছ থেকে কথা বলার জানার চেষ্টা করেছিলাম। আপনারা দেখছেন ঠিক রাস্তায় পিকেটিং এর যে আমরা যদি এদিকে দেখাই, আপনারা দেখছেন যে এখানে তারা রাস্তা বন্ধ করে এই মুহূর্তে বেরিয়েছিলেন, সেই বিক্ষোভ করেছিলেন। তারপর এখানে একটি স্ট্যান্ড রয়েছে, তারা কিন্তু বলেছেন যে রাস্তা ছেড়ে তাদের বিক্ষোভ করার জন্য, কিন্তু তারপরেই তাদের উপরে যে রিক্সা ড্রাইভার রয়েছে, অটো অটোরিকশা ব্যাটারি চালিত ড্রাইভাররা কিন্তু তারা চড়াও হয়ে ওঠে এবং পিকেটিং করে, এমনটাই জানিয়েছেন সাধারণ মানুষ। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি রাস্তা ক্লিয়ার রয়েছে এবং আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করব যিনি এই অত্র এলাকায় বসবাস করেন এবং আজকের যে পিকেটিং, একটু তা যদি বলেন কেমন অবস্থা দেখছেন এবং আসলে
আসলে রাজন আসলে রাজনকে বলবো যে আমি বিকাল সাড়ে চারটার দিকে দেখছি যে রোজ ইয়ের এবিসি পয়েন্টের ওদিক থেকে ব্যাটারি চালিত শ্রমিকরা একটা মিছিল নিয়ে আসছে, মনে হয় একশো দেড়শো লোক হবে। তো সেখান থেকে আসছে মিছিল নিয়ে এদিকে, পরে আর আমি খোঁজখবর জানি না, আমি ওইদিকে আর আসি নাই।
আচ্ছা, এই যে জেলা
কিছুক্ষণ মানে এর আধা ঘন্টা পরে দেখছি যে ওদিক থেকে লোকজন দৌড়াই যাচ্ছে, সবার হাতে লাঠি, ব্যাটারি চালিত শ্রমিকের। পরে খোঁজ নিয়ে দেখলাম যে এখানে তারা জড়ো হয়েছে, মিটিং করছে। তারপরে ওই যে ল কলেজের সামনে যে শ্রমিক আছে,
আপনারা কি চান এই ব্যাটারি চালিত অটোরিকশা শহর মুক্ত হোক নাকি যা?
না ব্যাটারি চালিত যে রিক্সাগুলো অবশ্যই এগুলো অবৈধ, এগুলো উঠুক। আর যেভাবে সম্মানিত ডিসি মহোদয় এবং পুলিশ কমিশনার মহোদয় যে উদ্যোগ নিয়েছেন, এইটাকে সিলেটবাসী স্বাগত জানায় এবং আমিও স্বাগত জানাই যে তারা যে মহৎ উদ্যোগ নিয়েছেন, ফুটপাত মুক্ত হয়েছে এবং রাস্তাঘাটের যানজট নিরসন হয়েছে। কিন্তু একটা কথা যে রিক্সা শ্রমিকদের দাবি হচ্ছে তাদের চল্লিশ হাজারের বেশি রিক্সা, তো এই রিক্সা যারা ক্রয় করছে এরা তো নেহাত গরিব লোক, কেউ কিস্তি তুলে ঋণ করে রিক্সাটা ক্রয় করছে। এই রিক্সাটা বিক্রি করলো কারা? যারা বিক্রি করছে তাদেরকে ট্রেড লাইসেন্স দিল কারা? ওরা তো আর রিক্সাগুলা কোথা থেকে নিয়ে আসে না, এইখানেই এইগুলা কিনছে। অনেক দোকান আছে এইখানে সিলেট শহরে, এরা বিক্রি করছে। যারা বিক্রি করছে তারা তো টাকা নিয়ে ঠিকই চলে গেছে, আর যারা গরিব মানুষ কিনছে এরা বিপদে পড়ে গেছে। তো এই বিষয়টা গুরুত্ব সহকারে এটা দেখা উচিত আমি মনে করি।
প্রিয় দর্শক, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, এখানেই একজন বসবাস করেন। আমরা কিছুক্ষণ আগে দাওয়া পাল্টা দাওয়া এই মুহূর্তে এই সেই জায়গায় এই সেই জায়গায় চলছিল এবং যারা চার্জের যে ব্যাটারি চালিত অটোরিকশা, সেই অটোরিকশা তারা কিন্তু রাস্তা বন্ধ করে তারা বিক্ষোভে নেমেছিল। তারপর এখানে স্ট্যান্ড রয়েছে, যে ল কলেজের ঠিক সামনে একটি স্ট্যান্ড রয়েছে, অর্থাৎ মাইক্রো কারের একটি স্ট্যান্ড রয়েছে। তারা কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে রাস্তা বন্ধ না করে তাদের বিক্ষোভ করার জন্য, কিন্তু তারা রাস্তা বন্ধ করায় এবং তাদেরকে চড়াও হয়ে যে আপনারা দেখছেন ঠিক পিকেটিং সমস্ত রাস্তায় এই মুহূর্তে ইট নিক্ষেপ করেছিলেন এবং অনেকেই আহত হয়েছেন এবং হাসপাতালে আছেন এমনটাই জানিয়েছেন। দাওয়া পাল্টা দেওয়া এবং যে কোনো মুহূর্তে আবার হতে পারে এমনটাও জানিয়েছেন সাধারণ মানুষ। আমরা দেখতে পাচ্ছি সিলেটের পুলিশ প্রশাসন কঠোর অবস্থায় রয়েছে এখানে এবং প্রশাসন আসার পরপরই কিন্তু তারা এই মুহূর্তে ওদিকে চলে যায় এমনটাই দেখা গেছে। তো প্রিয় দর্শক, সবাই সাথে থাকুন। আমরা এই মুহূর্তে রয়েছি নগরীর তো প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি কঠোর ভূমিকা পালন করছেন এবং প্রশাসনিক দায়িত্ব পালন করে যাচ্ছেন শাহপরান উপশহর ফাঁড়ির ইনচার্জ যিনি এখন পর্যন্ত রয়েছেন এবং তাদের ভূমিকা রয়েছে এমনটাই দেখা যাচ্ছে। তো এই ছিল এই মুহূর্তে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন।